আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, সুসংবাদ গ্রহণ করো তারা যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছে এবং নেক আমল করে। মুসলমান ভাইরা আমার, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আন্না লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, এই ঈমানদারেরা, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে এবং নেক আমল করবে, তোমাদের জন্য আমি আল্লাহ এমন সুসংবাদ রেখেছি, সেই সুসংবাদের নাম হলো আমি আল্লাহর তৈরি জান্নাত। মুসলমান ভাইরা আমার, আমি জান্নাতীদের কিছু নাচ নিয়ামতের কথা বলেই বয়ান শেষ করে দিব। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। মুসলমান ভাইরা আমার, এই ইবাদত যে আমরা আল্লাহ তাআলার করব, এই ইবাদত করার পরে আল্লাহ আমাদেরকে কি দিবেন? যেটা দিবেন সেইটার নাম হলো জান্নাত। আর এই জান্নাত সবাই পাবে না। সবাই পাবে? সবাই পাবে না। যারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর হুকুম মেনে চলবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী নিজের জীবনকে চালাবে, এরাই তো জান্নাত পাবে। কি বলেন? এইবার দেখেন, আমার আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, ইয়াউমাল হাশরের দিনে আজকে সূর্য তাপ দিচ্ছে তার পিঠ দিয়ে, তাও নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে থেকে। চৈত্র মাসে এই সূর্য যদি পুরা তাপ তার পিঠ দিয়ে দেয়, আমরা তাপ সহ্য করতে পারি না। পারি কি? পারি না। গরমের জ্বালা সহ্য করতে পারি না। কিন্তু হাসরের ময়দানে হাদিসের মধ্যে আসছে, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেন, মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেন, কারো কারো মতে ওই দিন বান্দা দাঁড়িয়ে থাকবে আল্লাহর কাছে হিসাব দেওয়ার জন্য, আর বান্দার আধ হাত উপরে অথবা এক হাত উপরে সূর্য চলে আসবে, আর সেই দিন সূর্য কিন্তু পিঠ দিয়ে তাপ দিবে না। আজকে সূর্য তাপ দেয় পিঠ দিয়ে, তাই সহ্য করতে পারি না। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন নবীর মাধ্যমে, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, সেই দিন সূর্য তাপ দিবে তার চোদ্দটা মুখ দিয়ে।
মুসলমান ভাইরা আমার, পিঠের তাপ দিলে আমরা চৈত্র মাসে সহ্য করতে পারি না, আর যদি সেই সূর্য তার চোদ্দটা মুখ দিয়ে তাপ দেয়, সহ্য করতে পারবেন? এমন ভয়ানক অবস্থা হয়ে যাবে। কারো কারো গুনার কারণে হাঁটুসই পানি হয়ে যাবে, কারো কারো গুনার কারণে মাজাশই পানি হয়ে যাবে, আবার কারো কারো গুনার কারণে তার নাকশই পানি হয়ে যাবে। এমন অবস্থায় আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই আরশের নিচে যারা ছায়া পাবে এরাই আল্লাহর তৈরি জান্নাতে যাবে। আর আল্লাহর